গরম পড়ছে বলে আমি দাম বাড়াই আপনার থেকে গলা কেটে প্রাইস দেবো না ভাই, ওই ব্যবসা আমি করি না। Genuine authentic official original A C কিনতে পাবেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বিশাল ডিসকাউন্ট মূল্যে ইনশাল্লাহ। হাইসেন্স আছে, হায়ার আছে।
দিবেন
সর্বনিম্ন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা এসি পাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা ভাই, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পুরা
জি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ থাকবে।
ভাই। দেড় টন inverter AC মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায়।
জি, দেড় টন inverter AC মাত্র বান্ন হাজার পাঁচশো টাকায় বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম। এর থেকে কম প্রাইসে আপনি ইনশাল্লাহ কোথাও পাবেন না।
এই গরমে স্বস্তির অফার নেওয়ার জন্য আমরা চলে আসছি বারাকা ই মার্টে। আর বারাকা ই মার্ট থেকে বরাবরই আছেন সাইদ ভাই। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন নাসির ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই মাথার ঘাম যে পায়ে পড়ে ভাই সেটা এখন বোঝা যাইতেছে, মানে মারাত্মক গরম ভাই।
ভাই প্রচুর লেভেলের গরম লাস্ট কয়েকদিন যাবত আমরা বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন পাচ্ছি। আবার অনেকে আমাদের কাছে বলছেন যে সাইদ ভাই আপনি প্রাইস কি বাড়াই দিচ্ছেন নাকি, অমুক জায়গায় ফোন দিয়েছিলাম বলে যে ভাই এই রেট নাই, দাম বেড়ে গেছে। ভাই আপনারা এইসব ব্যবস্থা ব্যবসা কেন করেন? কাস্টমাররা একটু গরমে পড়ছে, আপনার কাছে যদি স্টক থাকে আপনি আগের প্রাইসই দেন না, মানুষকে কেন হয়রানি করেন? আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টক আছে, আমাদের প্রাইসটা আগের প্রাইসই আছে। গরম পড়ছে বলে আমি দাম বাড়াই আপনার থেকে গলা কেটে প্রাইস দেবো না ভাই, ওই ব্যবসা আমি করি না।
আগের প্রাইসই আছে ভাই।
আগের প্রাইসই আছে। ব্যবসা একটা পবিত্র জিনিস।
হুম হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ব্যবসায় মানুষের নয় ভাগ রিজিক দিয়ে রাখছে। সো আপনি আপনার রিজিকটা হালাল ওয়েতে নেন না। মানুষ একটু গরমে পড়ে অনেকের এসি কেনার কথা প্ল্যানিং ছিল না, যেই পরিমাণে গরম পড়ছে বাচ্চার দিকে তাকায়া টাকা ঋণ করে হলেও এসি কিনতে আসছে, তার থেকে যদি আপনি পাঁচশো টাকা বেশি নেন এটা আপনার কলেজে কাঁপে না ভাই।
এইটাই মূল বিষয় ভাই। ব্যবসায়ীরা সবসময়, অধিকাংশ ব্যবসায়ীরা আর কি, সব ব্যবসায়ী আমি বলবো না,
জি, সিজনে সিজনে যে কোনো জিনিসের দাম বাড়ায় দেয়, বিশেষ করে এসির ক্ষেত্রে গরম মশলা দাম বাড়ায় দেয়।
হ্যাঁ হ্যাঁ রাইট।
সো আমাদের কাছে প্রাইস আগেরটাই আছে, আজকের কথা বাড়াচ্ছি না। আপনি যদি আমাদের থেকে এসি কিনতে চান genuine authentic official original A C কিনতে পাবেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বিশাল ডিসকাউন্ট মূল্যে ইনশাল্লাহ। হাইসেন্স আছে, হায়ার আছে, সবগুলো মডেল অ্যাভেলেবল আছে, ইনভার্টার নন ইনভার্টার, এক টন দেড় টন দুই টন সবগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, তাহলে প্রাইসে যাওয়ার পূর্বে আপনাদের অ্যাড্রেসটা একটু জেনে নেই।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাই দিচ্ছি। আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি তিরিশ কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা তো দেখে আসলাম, তাহলে আজকে সর্বনিম্ন কত টাকা প্রাইসে আপনি এসি দিবেন?
সর্বনিম্ন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা এসি পাচ্ছেন হায়ার এক টন নন inverter AC.
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা ভাই, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পুরা।
জি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ থাকবে। আমরা শুরু করব আমাদের সকলের পছন্দের ব্র্যান্ড Hisense এসি দিয়ে।
জি,
Hisense টা আপনি আসলে কেন নেবেন? আমি যদি আপনাকে ছোট্ট একটা জিনিস বলি, ভোল্টেজ প্রোটেকশন এবং পল্লী বিদ্যুতে যারা এসি চালাতে চান তারা অবশ্যই Hisense টা নেবেন।
হুম, ভোল্টেজ প্রোটেকশনটার কাজটা কি ভাই?
ভোল্টেজ প্রোটেকশনটা কাজ হচ্ছে যে আপনি যেহেতু একটা inverter AC কিনবেন, ভাই আমি প্রাইস বলবো, একটু সময় দেন, জাস্ট খালি কয়েকটা পয়েন্ট বলে আপনাকে প্রাইসটা বলবো যে আপনি আসলে কোন এসিটা কিনবেন, কোনটা আপনার জন্য ভালো হবে।
হুম হুম
এই ভোল্টেজ প্রোটেকশনের কাজটা হচ্ছে আপনি যেহেতু inverter AC কিনবেন, ইনভার্টার এসিতে মূলত সমস্যা হয় সার্কিটে, আর সার্কিটে সমস্যাটা তৈরি করে এই ভোল্টেজে। সো এখন এই ভোল্টেজ প্রোটেকশন যদি আপনি বিল্ট ইন আপনার বাসায় না থাকে, তাহলে আপনি এমন একটা এসি কিনেন যে এসির মধ্যে এই ভোল্টেজ প্রোটেকশনটা বিল্ট ইন দেওয়া আছে, তাহলে আপনারা ইনভার্টার এসিতে কখনোই সার্কিট নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হুম
সো এই এসিটা আপনি আমাদের থেকে নিতে পারবেন ভোল্টেজ প্রোটেকশন সহ প্রাইস মাত্র বান্ন হাজার পাঁচশো টাকায় Hisense এর দেড় টন inverter AC.
ভাই দেড় টন inverter AC মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায়।
জি, দেড় টন inverter AC মাত্র বান্ন হাজার পাঁচশো টাকায় বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম। এর থেকে কম প্রাইসে আপনি ইনশাল্লাহ কোথাও পাবেন না। Official original authentic A C, hundred percent best price. এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের মডেল, স্মার্ট কম্প্যাক্ট কুল।
জি,
এটা দুই হাজার পঁচিশ সালে শুধুমাত্র দেড় টন সাইজ হয়েই বের হয়েছে, এটার এক টন দুই টন হয় নাই, এটা আর কোনো সাইজ নেই, এটা শুধুমাত্র দেড় টন এবং দেড় টনের জন্য এটা স্পেশাল।
মানে আর কোনো সাইজ নাই, শুধুমাত্র দেড় টনই।
এবং এটা এই বছরের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের এই Barakah E-Mart থেকে। আপনি বিলিভ মি ভাই, লাস্ট এক মাসে একশো কোয়ান্টিটি সেল করছি আমরা শুধুমাত্র পাই খুচরায়।
আচ্ছা ভাই, তারপরে কোনটা আছে?
তারপরে দেড় টনের মধ্যে আরও একটা মডেল আছে, আমরা দেড় টন প্রাইস বলে তারপরে শেষ করছি।
হুম হুম
দেড় টন এটা দুই হাজার চব্বিশ সালের মডেল, স্মার্ট কুল। এটার প্রাইসটা আপনি নিতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা হলে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। হ্যাঁ, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। এরপরে দেড় টনের প্রাইস বলে দিলাম। এরপর আসেন এক টনে। এক টনে তো এই মডেলটা হয়ই না বলে দিলাম, এক টনে এই মডেলটা হবে, সিমিলার লুক, সাইজটা একটু ছোটো হবে।
জি
এটার প্রাইস রাখছি আমরা এক টন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা দুই টন নেবেন, দুই টনটাও সেম মডেল হবে, সিমিলার লুক, এটার প্রাইস মাত্র উনসত্তর হাজার টাকা। উনসত্তর হাজার টাকা হলে আপনি দুই টনটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই, প্রাইস এত কম, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা এবং অথেন্টিক প্রোডাক্ট কিনা?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি না থাকলে প্রোডাক্ট সেল করবো ভাই, বা কাস্টমার প্রোডাক্ট কিনবে?
ভাই এত কম প্রাইসে দিচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইস এর জন্য।
ভাই বলছি তো, আমরা Barakah E-Mart কোম্পানির অথরাইজড ডিলার, আমরা পাইকারি দামে সেল করি।
জি
আমাদের এখান থেকে আমাদের পুরো এলাকার আশেপাশে একদম গাজীপুর চৌরাস্তা পর্যন্ত আমরা পাইকারি সেল করি। ওদিক দিয়ে একদম আপনার কি বলে বাসাবো পর্যন্ত পাইকারি সেল করি। হ্যাঁ, তো আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো মানুষ পাইকারি কিনে নিয়ে তারপরে খুচরা সেল করে, শোরুমওয়ালারা পাইকারি কিনে নিয়ে খুচরা সেল করে। এখন আমরা সেল করি প্রত্যেকদিন বিশ তিরিশ পিস, শোরুমে সেল করে মাসে পাঁচ পিস। এখন সে যদি তার একটা প্রোডাক্ট বিক্রি করে দশ হাজার টাকা লাভ না করতে পারে, তাহলে তো সে তার শোরুম চালাতে পারবে না।
রাইট।
পার্থক্যটা আসলে এখানেই। তারা আপনার কাছে একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য অনেক কিছু বলবে, বলবে যে এই সেই এই নানান কিছু দেখাবে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। এখন আমার আমার এমন অনেক কমপ্লেন আসে যে আমার পার্টি সে আমার নামে দুর্নাম করে, বুঝছেন?
মানে যে আপনাদের থেকে পাইকারি নেয় সে আপনাদের নামে।
আমরা সে আমার নামে দুর্নাম করে ভাই। এখন আসলে সে আমার থেকে প্রোডাক্ট নেয়, ছোট ব্যবসায়ী মাত্র শুরু করছে, এই কারণে মানে বেশি কিছু বলি না, বলতে থাকুক। তবে আপনি যদি একজন সচেতন কাস্টমার হন, আপনি চলে আসেন, আমরা পাইকারি সেল করি, আমরা ডিলার ভাই, আমরা এক পিস পণ্য পাইকারি দামে দিয়ে থাকি। সো আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, পাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইস। এগুলো হাইসেন্স। যদি আপনি হায়ারে আসেন, আমরা হায়ার নন ইনভার্টার থেকে শুরু করি। হায়ার নন ইনভার্টার এক টনের প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা, নন ইনভার্টার দেড় টনের প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার টাকা, নন ইনভার্টার দুই টনের প্রাইস মাত্র উনষাট হাজার টাকা। নন ইনভার্টার মডেলটা হবে টার্বোকুল। এরপর আসেন আমাদের কাছে ইনভার্টার। ইনভার্টার আমাদের কাছে চারটা model, ultimate cool premium series, U V cool premium series, energy cool, clean cool. Energy cool, clean cool similar price দেড় টন এবং ওয়ান পয়েন্ট সিক্স টন। তো আমরা আলটিমেট কুল থেকে প্রাইস শুরু করি, আলটিমেট কুল প্রিমিয়াম সিরিজটা শেষ করে দিই। Ultimate cool one point six ton price মাত্র আমাদের কাছে আটষট্টি হাজার পাঁচশো টাকা। এটা
ভাই প্রাইস কি ঠিক আছে নাকি?
কেন ভাই?
ভাই আপনি বললেন মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা, প্রাইস কি ঠিক আছে? অন্য জায়গায় তো দেখি পঁচাত্তর হাজার প্লাস।
ও আচ্ছা, আপনি ভুলে গেছেন ভাই, আপনি পাইকারি শোরুমে ভিডিও করছেন ভাই।
এটা ও পাইকের সময় এর জন্য ভাই মাথায় লাগছে, আমি বললাম কি ভাই মনে হয় ভুলে গেছে কিনা।
না ভুলি নাই ভাই, এটা বাইরে বিক্রি করে এমআরপিতে সেল করে অনেকে। আমরা রাখছি মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা,
মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা, আবার one point six ton.
One point six ton. এরপরে হচ্ছে ভাইয়া আমাদের কাছে ইউভিকুল আছে one point six ton, price মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা। ইউভিকুলের এক টন হবে, প্রাইস মাত্র আটচল্লিশ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার টাকা প্রাইস ছিল।
জি
যদি ইউভিকুলের দেড় টন নেন ওয়ান পয়েন্ট ফাইভ টন, ওটার প্রাইস মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। এরপর আসেন আমাদের কাছে এনার্জি কুলে। যারা এনার্জি কুল নেবেন, energy cool one point five ton price মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। Energy cool one point six ton price মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ টনটা পুরনো মডেল, ওয়ান পয়েন্ট সিক্স টনটা নতুন মডেল। আমাদের কাছে প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে। আর একটা কথা বলে রাখছি, আপনি শোরুম থেকে প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু আপনাকে ডিসপ্লে প্রোডাক্ট ধরাই দিবে, ওদের কাছে প্রোডাক্ট স্টক থাকে না। প্রত্যেকটা প্রোডাক্টের একটা করে মডেল থাকে, বিশাল শোরুম নিয়ে বসে থাকে। কাস্টমার প্রোডাক্ট কিনলে লাগাও ডিসপ্লে প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট নাই। বেশিরভাগ শোরুমে এটাই হয়। সো আপনি আমাদের থেকে প্রোডাক্ট কিনতে আসলে আমাদের কাছে কোয়ান্টিটি থাকে ভাই, আপনি দেখে শুনে ইনটেক প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
রাইট,
তো এনার্জি কুল বললাম প্রাইস, এনার্জি কুল আর clean cool same price.
ঠিক আছে
Energy cool দেড় টন বা একান্ন হাজার পাঁচশো, ওয়ান পয়েন্ট সিক্স টন পঞ্চান্ন হাজার টাকা। ক্লিন কুল সেম, ক্লিন কুল এক টন একান্ন হাজার পাঁচশো আর ওয়ান পয়েন্ট সিক্স টন পঞ্চান্ন হাজার টাকা।
ভাই এখন তো ওয়ান পয়েন্ট সিক্স টন মানে সবাই বলে যে আপডেট প্রোডাক্ট আপডেট প্রোডাক্ট, কিন্তু কাস্টমার অনেক দোকানদার আছে যারা ওয়ান পয়েন্ট ফাইভ টনই দেয় ওয়ান পয়েন্ট সিক্স টনের নামে।
ওটা আসলে দুর্নীতি করে ভাই। এখন আপনি ওয়ান পয়েন্ট সিক্স টনটা কীভাবে চিনবেন? এটা তো এটা তো কোথাও লেখা নাই, এটা আপনার জন্য কোথাও লেখা নাই, আমাদের জন্য লেখা আছে।
জি জি হুম হুম জি, এটা কিভাবে চিনতে পারে
সো আমরা যদি আমরা আপনাকে বলি ওয়ান পয়েন্ট ফাইভ টনটা হচ্ছে যে আঠারো মডেল হবে, আর ওয়ান পয়েন্ট সিক্স টনটা উনিশ হবে। আঠারো ক্লিন কুল হবে ওয়ান পয়েন্ট ফাইভ টন, উনিশ ক্লিন কুল হবে ওয়ান পয়েন্ট সিক্স টন। আঠারো এনার্জি কুল হবে ওয়ান পয়েন্ট ফাইভ টন, উনিশ ক্লিন কুল হবে ওয়ান পয়েন্ট সিক্স টন।
ভাই? এই কথাটাই কিন্তু অনেকেই বলে না।
মানে এই জিনিসগুলো আসলে যারা প্রতারক বিজনেস করে, প্রতারণার সাথে বিজনেস করে, এরা আপনাকে বলবে না।
হুম হুম
আমাদের প্রতারণা করার কোনো দরকার নাই, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, সত্য কথা বলে সেল করব। আপনার যদি বুঝে খাটে, যদি আপনার আমাদেরকে বিশ্বস্ত মনে হয় দেন আপনি কিনবেন, না হয়তো আসসালামু আলাইকুম।
রাইট। আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো আমরা?
এই হচ্ছে বিষয়। তারপরে এক টন যারা নেবেন, এক টনের প্রাইস আমরা রাখছি মাত্র চৌচল্লিশ হাজার টাকা, ক্লিন কুল আর এনার্জি কুল যেটাই নেন।
জি,
যদি দুই টন নেন, দুই টন আমাদের কাছে শুধুমাত্র এনার্জি কুল আর ক্লিন কুল হবে, প্রাইস মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকায় দুই টন inverter AC.
সত্তর হাজার টাকা দুই টন এসি।
আচ্ছা ভাই, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি যাই।
তো এই ছিল। জি ও আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি বলি, হায়ার এবং হাইসেন্স দুইটা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড।
হুম হুম
অনেকে আমাদেরকে বলে যে ভাই হায়ার কোন দেশি ব্র্যান্ড, আবার অনেকে বলে যে হায়ার ইতালিয়ান ব্র্যান্ড। না ভাই, দুইটাই চায়না, দুইটাই China.
হুম হুম
Haier multinational Chinese brand, হাইসেন্সও multinational Chinese brand. তবে হাইসেন্সের একটা সুনাম আছে ইউরোপ মার্কেটে, এরা ইউরোপ মার্কেট জয় করা ব্র্যান্ড, ইউরোপে ওদের প্রোডাক্ট অনেক চলে এবং খুবই গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট তারা ইউরোপে দিয়ে থাকে ইনশাল্লাহ। তো ওই প্রোডাক্টগুলো বাংলাদেশে আসে, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এবং আপনারা জেনে খুশি হবেন, হাইসেন্স দুই হাজার ছাব্বিশ সাল ফিফা ওয়ার্ল্ড কাপে তারা একদমই মানে ফার্স্ট টাইটেলে তাদের স্পন্সর যাচ্ছে, so title sponsor.
মানে title sponsor। জি
So এমন একটা এত বড় একটা প্ল্যাটফর্মে তারা স্পন্সর করছে, তার মানে এদের তো একটা ভ্যালু আছে ভাই অবশ্যই।
রাইট।
এমন একটা জায়গায় স্পন্সর করার জন্য কিন্তু একটা কোম্পানির হিউজ অ্যামাউন্ট টাকার প্রয়োজন
এবং অথেন্টিকেশন যাচাই করেই তারা কিন্তু আপনার এই যে স্পন্সরগুলো নিয়ে থাকে।
নিয়ে থাকে, রাইট?
রাইট।
মানে যাদের মাধ্যমে এটা প্রমোট হচ্ছে ওরা তো আর যেই সে ব্র্যান্ড প্রমোট করবে না।
হুম রাইট।
এই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। সো আপনি আমাদের থেকে জেনুইন অথেন্টিক প্রোডাক্টগুলো পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি, হায়ারের ওয়ারেন্টি বারো বছর, হাইসেন্সের ওয়ারেন্টি বারো বছর। কম্প্রেসার হায়ারের ওয়ারেন্টি স্পেয়ার পার্টস চার বছর, হাইসেন্সের চার বছর, হায়ারের ফ্রি সার্ভিস দুই বছর, হাইসেন্সও ফ্রি সার্ভিস দুই বছর। এখন আপনার যেটা আপনার বুঝে খাটে আপনি সেটা নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, তাহলে যাওয়ার পূর্বে আপনার অ্যাড্রেসটা আবার একটু বলবেন প্লিজ।
আমাদের অ্যাড্রেসটা রামপুরা হাজিপাড়া, হাজিপাড়া পেট্রোল পাম্পের ঠিক অপোজিট পাশে যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। যদি আপনি পেট্রোল পাম্পে না আসতে চান, আপনি আমাদের আমাদের পাশে আরও একটা প্রাইম লোকেশন আছে, সেটা হচ্ছে আপনার নতুন রাস্তা। এই নতুন রাস্তার আশেপাশে এসে যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন যে ভাই যক্ষা হসপিটালটা কোথায়, অথবা পেট্রোল পাম্পের অপোজিট পাশে এসে যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন যক্ষা হসপিটাল কোথায়, সে আপনাকে দেখাই দেবে। যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অনেকে আমাদের শোরুম না চিনে বাইরে একটা শোরুম আছে, সেখানে চলে যেতে পারেন নিচতলায়। আমাদের শোরুম আবারও বলছি লিফটের তৃতীয় তলায়, নিচতলায় না, একটু কষ্ট করে লিফট আছে, লিফট উঠে আসতে পারবেন ইনশাল্লাহ। তো বাইরের শোরুমে ওই যে বললাম ওরা খুচরা সেল করে, ওদের এখানে কিন্তু প্রাইস বেশি। যদি আপনি একই প্রোডাক্ট বেশি প্রাইসে কিনতে চান তো যেতে পারেন, it's up to you.
তাহলে তো এই তো ছিল আজকের মতো ভিডিও। যারা রিজনেবল প্রাইসে এসি নিতে চাচ্ছেন তারা আসতে পারেন বারাকা ইমার্টে রিজনেবল প্রাইসে এসি কেনার জন্য।
জি
আর আপনি যদি চৌষট্টি জেলায় থেকে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কিন্তু আপনি চৌষট্টি জেলায় থেকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার করতে পারেন।
রাইট,
এই তো ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।